ঢাকা ইউনিভার্সিটির মধ্যে আমাদের ছাত্র শিবিরের ভাইদের অনেকের নাম সামনে আসতেছে যারা হেকমতে ছাত্রলীগ করতেন। কি করতেন? ছাত্রলীগ করতেন। একবারে ছাত্রলীগের কাগজে কলমে ওদের নাম, ওখানে তারা ছাত্রলীগ করতেন, এটা হেকমত ছিল। আলহামদুলিল্লাহ, এটা যারা জামাত শিবিরের ভাইরা আছেন তারাও হেকমত বলছে, আমরাও হেকমত বলছি। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো আমরা আমাদের ক্ষেত্রে আবার এই হেকমত বুঝি না। আমাদের লোকদের ব্যাপারে যদি কোনো মনে হয় যে লোকটা রানিং এমপি সাহেবের সাথে একদিন চেয়ারে বসেছিল, নিশ্চয়ই সে দালাল। আজীব কথা, একদিন চেয়ারে বসার কারণে দালাল হয়ে গেল কেমনে? আপনি সেটাকে হেকমত বুঝছেন যে ছাত্রলীগের দলীয় ফরমে একেবারে লিস্টেড দায়িত্বশীল হয়ে তাদের হলেও সেটা কি হয়? হেকমা হয়। ভয়ানক ভয়ঙ্কর দিক। আমাদের ছেলেরা একটা লম্বা সময় পর্যন্ত ফেসবুকে বারবার লেখালেখি করত, হেকমতের দোহাই দিয়ে আমাদেরকে আর কতদিন আটকিয়ে রাখবেন, হেকমতের দোহাই দিয়ে আর হেকমতের দোহাই দিয়ে এই, হেকমতের দোহাই দিয়ে ওই, এইভাবে করে করে আমাদের অনেক দিনই প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, অনেক দিনই ব্যক্তিত্বকে ধ্বংস করা হয়েছে, অনেক দিনই মার্কাজ ধ্বংস করা হয়েছে এই কথার আক্রমণ দিয়ে যে ওনারা হেকমত করে হেকমত করে কাজ করতে হবে ডাইরেক্ট। অথচ ভাইদের হেকমত দেখেন, ডাইরেক্ট ছাত্রলীগ, এরপর এটা কি হেকমত।
কেউ বলে আমার কাছে মুরিদ হলে জাহাজে করে তোমাকে নিয়ে যাব জান্নাতে। ভালো কথা, জাহাজ চালাবো কি তোমার মস্তকের উপর দিয়ে? আরে কিয়ামতের ময়দানে জাহাজ চালাতে পানি লাগবে না? পানি পাবো কোথায় রে ভাই? আরে শুকনো মাঠের উপর দিয়ে কি জাহাজ চলে? এই জাহাজকে চাক্কাওয়ালা জাহাজ নাকি? নাম গাড়ি দিয়ে দিলেই হয়। কিন্তু মুরিদ হও, আমার নৌকায় করে আমার জাহাজে করে নিয়ে যাবো তোমাদেরকে জান্নাতে। শাহবাগী হুজুর যে কয়টা আছে না বাংলাদেশে?
জোরে বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। আমাদের দেশের মানুষগুলিকে বোকা পেয়ে কত না কিছু করলো। আবার দেখবেন চরমোনাইয়ের বিরুদ্ধে একদল মানুষ বিভিন্ন মিসালকে কেন্দ্র করে জাহাজ বাবা, জাহাজের উদাহরণ দিয়েছে, জাহাজ বাবা হয়ে গেছে। কত বড় জাহেল, মূর্খতার কত চরমে চলে গেছে। উদাহরণ কি বাস্তবতা হয়? ব্যক্তি বাঘের মতো, লোকটা বাঘ না? কি কথা বলেন না কেন? লোকটা আগ বাঘের মতো, সিংহের মতো, লোকটা সিংহ হয়ে গেছে। বুঝলেন না কেন? কথা বলেন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে মাকড়সার জালের সাথে তুলনা দিচ্ছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জিনিসের সাথে তুলনা দিচ্ছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জিনিসের সাথে উদাহরণ দিচ্ছেন। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা কিয়ামতের ময়দানে সবাই উঠবে পায়ে হাঁটিয়া, বেলালে হাবশী কিয়ামতের ময়দানে উঠবে উটের পিঠে চড়িয়া। কি করবেন উট দিয়ে ওখানে কিয়ামতের ময়দান? এগুলো ফজিলাত, এগুলি কি? কিয়ামতের ময়দান মিয়া তো একটা চাটিয়াল ময়দান, একটা ভূমি, সেখানে জাহাজ চলবে কিভাবে? হ্যাঁ, কোন মূর্খ যদি ওইটাকে জাহাজ মনে করে তাহলে সে তো মূর্খ। এখানে জাহাজ তার উদ্দেশ্য কাফেলা, একটা জামাত, অনুসারী, অনুকরণীয়। মানুষকে গোমরা বানায় ফেলাইতেছে, বলছে মানুষকে ফেলাইছে। হ্যাঁ, করে লোকটা একেবারে মিষ্টির মতো, লোকটা তোর চেহারা না মনে হয় চাঁদ। কি হলো কন? তোর তো চেহারা না মনে হয় চাঁদ। কি লোকটা চাঁদ হয়ে গেছে? মিষ্টির মতো মানে কি মিষ্টি হয়ে গেছে, রসগোল্লা হয়ে গেছে। এত মূর্খ মানুষ হয় কিভাবে? এত বিভ্রান্তির মধ্যে মানুষ পড়ে কিভাবে? হ্যাঁ, উদাহরণ তো উদাহরণ, তাসবির ও তাসবিহ, বাস্তবতার সাথে তাসবির কি মিল আছে? মিলাই দিছে, মানুষ খাইতেছে, চলছে, হয়তো যা মনে চায় তাই করতেছে। এদেশের মানুষকে যা প্রোডাক্ট নিয়ে আসবে সেইটাই গ্রহণ করে। জাহেল, আমাদের মধ্যে মূর্খতা অনেক বেশি, জ্ঞানের স্বল্পতা, জ্ঞানের অভাবের কারণে যা যা নিয়ে আসে সেইটাই গ্রহণ করতেছে, হুঁশ নেই। কি কথা, ঠিক না?
কেউ যদি কবরে পরিচয় দেয় আমি চরমোনাইয়ের মুরিদ, বাজার এই পরিচয় কিন্তু কবরে চলবে না। হে কবরের যাত্রীরা, হে পর্দার আড়ালের মা বোনেরা, এক শ্রেণী আমার বাজানদের ভিতরে ভুল ধারণা এইভাবে যে আল্লাহু আকবার, পীরের কাছে বাবাদের কাছে গেছি যথেষ্ট, তারা নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। কিন্তু বাজান সবসময় মনে রাখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাক, ও ফাতেমা দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপর অন্ধকার কবরে যাও, যদি পরিচয় দাও আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমার এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। আল্লাহ রসুল যদি তার মেয়ের ব্যাপারে কবরে এই কথা বলতে পারেন, নাজাতের ব্যাপারে, এ কবরের যাত্রীরা, আমি পীর দিয়া কি করব, আমি দল দিয়া কি করব, আমি লকব উপাধি দিয়া কি করব? আরে বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে আয়ে খোদায়া। হে আমার মালিক, দরবেশি বুজুর্গি আমার দরকার নাই, দয়া মায়া করে তুমি আমাকে তোমার গোলাম হিসাবে কবুল করো।